দেখতে পাচ্ছেন এই হাদল একতা এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন আজকে সেমিফাইনাল রাউন্ড নিয়ে চলে আসলাম। আজকে সেমিফাইনালে এরা তিনজনই অংশগ্রহণ মানে টিকা আছে। এখন আমরা দেখতে পাচ্ছি তিনজনের মধ্যে খেলা দেব। এই প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের এই মজাটি খেলার। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসিদের সাথে সাথে তোমরা নৌকা ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন এই সিয়াম, এর নাম সিয়াম। হাদল, হাদল কি নৌকার নাম কি?
হাদল নিউ
হাদল নিউ একতা এক্সপ্রেস পেরে গেল আপনাদের মাঝে। হাদল একতা এক্সপ্রেস পারলো না বাসিদের সঙ্গে সঙ্গে। ফাইনাল রাউন্ড দেখতে পাচ্ছেন, ফাইনাল রাউন্ডে সিয়াম আছে আর ময়ন আছে। এখন দেখা যাক এদের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হয়। একতা এক্সপ্রেস আর এর নৌকার নাম হাদল নিউ একতা এক্সপ্রেস।
হাদল নিউ
এখন এখানে ছেড়ে দিবে নৌকাটি বাসিদার সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছেন এই হাদল একতা এক্সপ্রেস ফার্স্ট হয়ে গেল আর হাদল নিউ একতা এক্সপ্রেস সেকেন্ড হলো। সমস্যা নাই। খুশি খুশি নাকি? খুশি? তুমি খুশি? জি হ্যাঁ খুশি, এরা দুজনেই খুশি। আপনারা দেখতে থাকুন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আমাদের পাশে থাকবেন। আমরা আরো নতুন নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।